সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখবেন, এই মাছগুলির নাম হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করি, আপনারা চাইলে কেজি হিসেবেও নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের মাছ পাবেন। এই মাছগুলি হচ্ছে এক কেজিতে চল্লিশটা পঞ্চাশটা হবে। এই মাছগুলি আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে শুনেও নিতে পারবেন। যে কোনো সাইজের মাছ লাগবে দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনুসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্গাস, পাবদা, আইর, চিতল, বোয়াল এবং যে কোনো কাপ জাতীয় মাছের পোনাও নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।